বেরিয়ে এসছি বাড়িতে খেতে, কেননা আজকে হচ্ছে একটা স্পেশাল মানুষের জন্মদিন, খুবই স্পেশাল মানুষ, মানে উত্তরপাড়ার সেরা ব্যক্তি, তাকে আমি দেখাচ্ছি। তো আজকে 50তম জন্মদিন, এই জন্য আমরা সেলিব্রেট বলতে ট্রিট দিচ্ছে। এটা আমি আশা করি ট্রিটটা পাবো, কিন্তু হুট করে পেয়ে গেছি। মানুষটাকে দেখাই আগে, এই হচ্ছে সেই মানুষ। যাই হোক, হ্যাপি বার্থডে, ভালো জীবনে বড় হও।
Thank you. একদম
আর টাকা খুচরো কিছু কেনা হয়নি, এবার ও কি পছন্দ তা তো জানি না, গরিব মানুষ, যেটুকু পেরেছি দিয়েছি, তুমি জীবনে বড় হও।
ঠিক আছে, আশীর্বাদ করো।
মুড়ি রাখ, মুড়ি রাখ।
হুম,
যাই হোক,
রাখ।
তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 2:30। এইমাত্র এই কিছুক্ষণ আগে 10 মিনিট হলো এসেছি বাড়িতে। তো শুভমের দুপুরে খাবার চলে এসেছে। তুই বল
তো কী হলো?
খাবার কী খাচ্ছি এটা বলবি।
তা মা করেছে হচ্ছে, মা বাবা সব করেছে রাইস, আলুর দম, দই বোনা আর স্যালাড। দেখতেই পাচ্ছ মাছ আসছে।
তো আজ হচ্ছে শুভমের 22তম জন্মদিন, তাই তো? 22 তো
19
19 বছর বয়সে।
19 হয়ে গেছে, 19।
যাক যাক, বসে পড়, খেতে বসে পড়।
হুম হুম।
হ্যাঁ, তেজপাতা।
এটা
তুমি কাটতে পারবে? ওই আমি পারি না, তাও
দই বোনা, রাইস, আলুর দম, স্যালাড।
ভাই ভালো খায়, ভালো খায় না। তাহলে মইনুকে দিয়ে দিই।
লাগবে না মাছ, কি আছে?
এই যে মাছ।
বাহ, সুন্দর হয়েছে।
যা পারবে সাইডে করে দিবি। আরে আরো আছে।
শুভমের বার্থডে মেনু চলে এসছে। আজকে ট্রিট দিয়েছে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছ ফ্রাইড রাইস আছে, দই পোনা আছে, এটা আলুর দম আছে, পেঁয়াজ আছে, পায়েসও আছে, সেটা পরে খাবো। চলো খেয়ে নিই। আজকেই অফিস থেকে খেতে এসেছি, যেহেতু বার্থডে আছে এই জন্য বাড়ি থেকে খেতে এসেছি টিফিন টাইমে। চলো খেয়ে।
আমি বলছিলাম চারটে আলু কেটে আলু ভেজে দিয়ে দিলে তো গরম করতে যাবে।
কেমন খেলে?
ভালো
ভালো।
ভালো।
কী খেলে? কোন কোনটা ভালো খেলে সবথেকে বেশি?
হুম,
সবচেয়ে ভালো কোনটা খেলে?
সব থেকে ভালো মাছ
রাইসটা ভালো হয়েছে, সব কটা একদম ভালো হয়েছে, জমজমাট।
সবই ভালো হয়েছে। হুম
যাই হোক, আমি আসছি তাহলে।
হুম,
যাক, ভেবেছিলাম ট্রিটটা দেবে, ট্রিটটা দিয়েছে, যদিও ওর মা বাবা দিয়েছে, ও গরিব মানুষ, যাই হোক দিয়েছে তো, যেহেতু জন্মদিনটা ওর তাই ট্রিটটাই ওর।
এই
Thank you.
হুম।
তো আমার যখন জন্মদিন আসবে আমি তোমাকে খিচুড়ি আর পায়েস খাইয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, মাছের কতটা ঝোল রাখলাম, সব টেনে নিছি। ঠান্ডায় সব সেটেই গেছে।
চলো।
তখন উল্টো সব ঠিক হলো, রাইসটা আমার নুন কম লাগছে।
হ্যাঁ, রাইস ঠিক ছিল, রাইস ফাইস সব ভালো ছিল, ভালো হয়েছে। আলুর দমটা বেশি ভালো লেগেছে।
আমার তো নাতি মাছটা খুব ভালো লেগেছে, মানে ছালগুলো চেটে চেটে খাচ্ছে, ছালটাও ছাড়ছে না, মানে ওর ওই
1 কিলো আলুর দম কোথায়?
না, মাছটা ভালো হয়েছে, আলুর দমটা বেশি ভালো লাগলো। পিঠাপিঠা।
ভালোই ভালো, দাও চলে যাও। ও কি গো সোনা, তুমি কি আমার মাছ রান্নাটা ভালো খাচ্ছ বেশি?
আসছি তাহলে।
ওরে বাবা রে, খাও। আর একটু পাতলা ঝোল করলে ভালো হতো, টেনে নিছি। পায়জামা টানছস?
হ্যাঁ, রেখে দিয়েছি। আমি আসি তাহলে, হ্যাঁ?
হ্যাঁ, দুধ কিছু লাগবো না,
যাই, চলো মায়ের সঙ্গে একবার যাই,
না,
চলো
করে দিব কালকে। ঠিক আছে, কিছু লাগবে না।
যাই। হুম হুম একদম ছুটি, এখন বাড়ি যাচ্ছি।
নিজে খেতে বলো।
আর চলো বাড়িতে গিয়ে কন্টিনিউ করবো। আজকে শুভমের জন্মদিন, দেখতেই পেলে কিছু ক্লিপ শেয়ার করলাম। বাড়িতে গিয়ে যদি কিছু ক্লিপ থাকে অবশ্যই শেয়ার করবো। কেক কাটা সম্ভবত হবে। উজান সুস্মিতা চলে এসেছে, 5টার মধ্যে বাড়ি ঢুকে গেছে। যাই হোক, চলো যাই, পরে আবার কন্টিনিউ করছি, দেখতে থাকো। খুব ঠান্ডা আছে বাইরে, অত্যধিক ঠান্ডা আছে। আমার সামনে ভূত দাঁড়িয়ে আছে। এখন বাজে কটা বাজে উজান? এখন ঘড়িতে বাজে 6:40। চলে এসছে, 5টার সময় চলে এসছে।
চল্লিশ।
আমি সেন্টার থেকে দেখেছি তোকে, তুই অটো করে যে বসেছিলি, তুই দেখেছি আমি। জ্যাকেট গায়ে ছিলি বল, জ্যাকেট আমার কপালে তোলা ছিল তাই না? আমি তোকে দেখেছি,
হ্যাঁ,
আমি তোকে দেখেছি সেন্টার জানলা দিয়ে। যাই হোক, পড়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, দুধটা এখনই খেতে হয়।
কেন কেন নাই? এই দেখ, এই টাকা, টাকা দিয়ে টাকা, এই দেখ, এই পিছনে দেখ, ক্যামেরায় দেখ, দুধ খেয়ে না শোনা। চলো কি টাইম, চা খাওয়া যাক।
পেয়েছি পেয়েছি।
কি রে, এটা কী অবস্থা রে তোর? চলো চা খাই বিস্কুট দিয়ে। ক্যামেরা এবারে হিরিয়ে দিচ্ছি।
মানে এই পাতটা এইরকম ধার বেশি যে তা না, তাই না? না ধার আছে,
সব এমনি থাকে, ও সব বটি এমনি।
খুব ভালো হয়েছে, সুন্দর।
একটা এই ছোট ছিল,
না অত ছোট দিয়ে তো কাজ নাই না।
এইটুকানি 150 টাকা।
ও সাবধানে তরকারি পাতিতে এটা তোমরাই তো কাটো।
ভালো লেগেছে, পছন্দ হয়েছে।
হ্যাঁ বড়
ঠিক আছে,
এটা ছিঁড়ে গেছে, কোনো পেপার থাকলে মুড়ে দিও।
মোড়ো, আবার পরশু দিন থেকেই কাজ শুরু, না আটকে বইরা রয়েছে ফ্রিতে।
জুতো ভালো আছে, উজানের স্কুলের জুতো, বাহ সুন্দর হয়েছে, ফাটাফাটি।
এই তোর পাও এত বড় হয়ে গেছে এখনই।
10 নম্বর
পরে দেখাবো, পরে দেখাবো।
বাড়ি আছে, 11 নম্বর যদি হতো।
8:15। আর যেরকম হয় এখন শুভম কেক কাটবে। শুভমের 22তম জন্মদিনে কেক কাটা হবে আজকে। 22তম তো
19।
বুড়ো ভাব হয়ে গেছে। যাই হোক, এখন কেক কাটা হবে, কেক সাজানো হয়ে গেছে। তো চলো সেই মুহূর্তটা সেলিব্রেট করবো, দেখাবো। কনকনে ঠান্ডা, শুভমের এবছর বার্থডেতে খুব ঠান্ডা, হ্যাঁ খুব ঠান্ডা পড়েছে, সত্যি খুব ঠান্ডা পড়েছে, প্রচুর ঠান্ডা পড়েছে।
কেক কেটে কম্বলের তলায়, প্রচুর ঠান্ডা।
তো চলো শুভমের কেক কাটা হবে।
তো স্কুল আছে সোমবার থেকে আর আমার কলেজ।
এই তো বাবাকে ডাক আগে।
বাবা ডাকছে, মাকে নিয়ে এসো।
চলো এই যে এখন শুভমের এই যে কেক দেখতে পাচ্ছ, এই যে শুভমের কেক কাটা হবে।
হ্যাপি বার্থডে।
আরে মোমবাতিটা তো জ্বালাও, জ্বালালে ভালো লাগবে।
যাই হোক চলো এখন সেলিব্রেট হবে। এখন হবে কেক কাটার সেরিমনি। আমি নেবই, ভিডিও নিয়েই ছাড়বো। তুমি দাড়ি না কাটার ফল এটাই, দাড়ি কেন কাটবে না, বুড়ো ভাব থাকবে, আসল নেবই। যাই হোক এখন শুভমের কেক কাটা হবে। চলো চলে আয়।
কাটার জিনিস কোথায়?
এই ছুরি নেই, কি দিয়ে কাটবে কি?
চাকু কো ড্রয়ারে আছে নাকি দেখ।
মোমবাতি জ্বলে গেছে এখন।
আর চামচটা দিবি তো সামনে।
এই ভিডিও তোলো না, প্যাক দেবে।
এই যে বার্থডে বয় চলে এসেছে, এখন কেক কাটবে এখন। এই
এই নাও।
হ্যাঁ, নিবু নিবু।
এক minute.
Happy birthday to you, happy birthday to
Happy birthday to you, happy birthday to you, happy
happy birthday to Shubham, happy birthday to you.
Shubham birthday to you.
একটা একটা করে পিস পিস খুলে মাকে খাওয়াও।
আগে মাকে দাও,
হ্যাঁ, বাবাকে খাইয়ে আসো আগে, যাও আগে বাবা।
একটা আমাদের একটু বাটিতে দেবে,
দাঁড়া, বাবারে বাবা,
আরে দাঁড়া দেবে।
বাটিতে দাও, বাটি এত ছোট।
ওরকমই আছে, ওরকমই লোক।
হ্যাঁ
কাকার একটু খাওয়াও।
পুরো নিয়ে, পুরো নিয়ে।
বাবা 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 খেয়েছে?
দাঁড়া,
আমার হাতে দিয়ে
দাও, এক মিনিট দাও।
আরে তোমার না, তোমার হাতে। আচ্ছা তুই দে, যা যা তুই দে, যা।
নাও। দেখ
থাক, ও দেবে বলছে, ছেড়ে দাও।
দাঁড়া,
Thank you,
এনে
এটা দে, এটা তুই দে, এটা এটা ওর হাতে দে।
ওইটা। হ্যাঁ হ্যাঁ,
thank you,
হ্যাপি বার্থডে বল, তুমি হ্যাপি বার্থডে বলো।
thank you, thank you.
Happy birthday.
এই তুই কি দিয়েছিস দাদাকে?
এনে তুইও নে, এ ধর, এটা তোর জন্মদিন, হ্যাপি বার্থডে তোর এটা, যা।
দিলি ক্যাডবেরিটা দিয়েছিস। হ্যাঁ, এটা তোর হ্যাপি বার্থডে। এটা দাদাকে কে, এটা কে দিল? তুই দিয়েছিস ক্যাডবেরিটা, ঠিক আছে তো?
ওটা মা দিয়েছে।
হ্যাঁ, আর মা পেন দিয়েছে কিন্তু।
এই
একটু আগে দরকার।
হ্যাঁ, সবাইকে।
কি তো রাখছি,
না না, এই তো দেখো ছোট আছে, দেখছো না, পুরো সমান
এই যে একটুখানি কেটেছে,
হেভি কেটেছিস ভাই কেকটা।
করে, সমান করে কেটেছে।
আচ্ছা ঠিক আছে, একটু তোকে আমি খাওয়ালাম না, দেখ একটু খাওয়াই।
আচ্ছা,
This is called.
একজন কেক আনে।
তোর জন্মদিনে তোকে লাগাবো।
সবাই কপালে একটুখানি লাগাই এনে হয়ে গেছে।
এই কপালে টিপের মতো লাগাচ্ছে।
সবাই মিলে লাগাবো। এই লাগা, একটুখানি লাগিয়ে দে কাকার কপালে।
না, যাবে না সবাই মিলে।
কি গো না
এই নাও।
আহা,
এই কি করবে? ভিডিও ভিডিও করবি? হ্যাঁ,
দাড়িটা লাগালে এই অবস্থাই হবে। কে তো গেল রে?
তুমি কি সন্ন্যাস নিয়েছো নাকি?
আমি লাগিয়ে তো গায়ে লাগিয়ে লাগিয়ে লাগা লাগা লাগা।
এই
এই ছবিটা তুলে নে ওর।
বন্ধ কর।
কত বড় থালা নিয়েছো?
অত
হ্যাঁ তুমি অর্ধেক খেয়ে নাও, আমি ও আর আমি খেয়ে নেবো।
আমি খাবো না।
কেন কে খাও না নাকি?
না, আমি ক্রিমটা অত খাই না।
হ্যাঁ, আমার দুটা চামচ
খাবো খাবো খাবো।
কাটবো তো, তুই কাটবি, কাট। ওটা পরে খেতে পারবি, ওটা রেখে দে, সবই খেয়ে নিচ্ছে। ওটা রাখ না, আমি কেটে দেবো।
টঙ্গ দুইটা চামচ
একটাতেও হয়ে যেত, আমি ওতেই ভাগ করে নেবো।
একটাতে হয়ে যাবে।
বাবা তো খায় না, আমি আমার
চলো কেক খাও। এখন শুভমের বার্থডে কেক খাওয়া হচ্ছে।
ওটা আমার এটা বাবা, তোমারটা না, এখান থেকে নে, এখান থেকে নে।
শুভমের বার্থডেকে এখন খাওয়া হচ্ছে।
যা নিয়ে যা, পুরোটাই নিয়ে যা না।
ফেলে দিস না আবার। এই তোকে খাওয়াবে, কেক খাওয়াবে, নে খা, তুই খাইছিস, তোকে তোকে খাওয়াবে। মুখে নে, হ্যাপি বার্থডে বল।
না না,
বাবা নিজেও চেটে নিল আবার।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ তো
ছোট পেঁয়াজ আছে,
এই অভি
হ্যাঁ।
ওই তো দেবো।
সো ফ্রেন্ডস, আজকে খুব ঠান্ডা পড়েছে, হাড় কাঁপানো ঠান্ডা যাকে বলা হয়, খুব ঠান্ডা। শুভমের বার্থডে মনে থাকবে, এবছর খুব ঠান্ডা পড়েছে। আর সুস্মিতা খেতে বসে গেছে, আমি পুজো দিতে গেছিলাম, এই জন্য এখন খাই না, খুব খিদে আমারও পাচ্ছে। আমরা তো দুবেলা খেয়ে নিয়েছি, এখন রাতেরবেলা পরোটা হবে, পরোটা পরোটা খাবো। আর সুস্মিতা যেহেতু আজ বিকেলে 5টার সময় এসছে, তো উজান শুভমের বার্থডে ট্রিটটা সুস্মিতা এখন খাচ্ছে।
পাই দাও না, পাই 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 দাও না, পাই
উজানের খাওয়া হয়ে গেছে, উজানে খাওয়া হয়ে গেছে, খেয়ে নিয়েছি।
পাই
যাবো।
পাই খাবো, পাই।
হ্যাঁ পায়েস দেবে, খুব পায়েসের ভক্ত, পায়েস দেবে।
আমা আমা পাই দাও না,
এই সুস্মিতা খাচ্ছে ফ্রাইড রাইস, এই যে মাছ, দই পোনা, আর হচ্ছে আলু দমে আলু আছে, এখানে হচ্ছে একটু স্যালাড আছে।
পাই দাও না
কেমন লাগছে খেতে?
আমা, ও আমা, পাই দাও না, পাই।
খুব ভালো লাগবে।
যাই হোক, সুস্মিতা খাচ্ছে, আমার খুব খিদে পাচ্ছে।
উজান, হ্যাঁ বাবা কেমন চাপায়
আর পায়েস তখন থেকে পায়েস চাইছে,
হই বল। এই অভি পায়েস দিয়ে পোলারে একই মাপ, কোনো অসুবিধা কিছু নেই।
কোথায় গেলি রে?
এই যে এখানে।
যাচ্ছে।
না।
তো বার্থডে বয়, এই পড়ে যাচ্ছি কেন?
হুম।
দেখ কত অনেক বড় হয়ে গেছে, দেখতে দেখতে 22টা বছর পার করে দিল,
এই
তাই তো? 25।
হ্যাঁ, 19।
না 50 কি
19 না, কাকার লজিকে 18।
আচ্ছা
কাকার লজিকে 18।
লজিক আসলো না, তাই তো ঠিকই আছে।
যা খেয়ে নে,
আচ্ছা ঠিক আছে। তো রাতের ডিনারে আছে পরোটা, রাইস আর আলুর দম।
রাইস খাবি তুই?
তো খাওয়া যাক। না পাস
আমি বাড়িতে রাইস কোথায় গেল?
চলো খেয়ে নি। আমার খুব খিদে পাচ্ছে, কিন্তু আমাকে কেউ খেতে দিচ্ছে না, আমাকে কেউ খেতে দেয় না। এই দেখো যোগ্য বউ, স্বামীর খিদে পেয়েছে আগে খেয়ে নিচ্ছে। দেখো একে আমি অ্যাওয়ার্ড দেবো, একে আমি পুরস্কৃত করবো, ভারত সরকার থেকে রত্ন দেওয়া হবে কে। Very nice. সে আমি হাতটা ধুয়ে এসে খাবো, আবার তোমাদের দেখিয়ে দিয়ে যাই কি এসছে। একই মেনু আছে, একটু ফ্রাইড রাইস আছে, আলুর দম আছে, কালকে তরকা আছে, এখানে আছে পরোটা আছে, আর একটা ডিমের ভুজিয়া আসছে। চলো হাতটা ধুয়ে খাওয়াটা শুরু করি, খুব খিদে পেয়েছে। চলো সুস্মিতা, মাছটা ভালো খাচ্ছ?
ভালো,
ভালো হয়েছে? আলুর দম ফ্রাইড রাইস ভালো হয়েছে?
রান্নাটাও খুব ভালো হয়েছে।
Very nice. খেয়ে নাও। তোমাকে আমি পুরস্কার দেবো, ঠিক আছে? 2024-এর আর 2025-এর সেরা বউ তুমি শিরোপাটা পাবে, উত্তরপাড়া সেরা বউ। ও খেতে খেতে চলে এসেছি ডিম ভুজিয়া নেবো বলে।
এই পায়েস দাও গো
দিচ্ছে দিচ্ছে পাই দিচ্ছে,
তোকে।
দাও ডিম ভুজিয়া খেতে বলে। ডিমের জন্য সব কিছু করতে পারি।
দাঁড়া পেঁয়াজ নেবো, দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো কিনারে, যাও।
রাইস খেয়ে নিয়েছি, রাইস নেই, নেই।
দেবে তোকে, দেবে তোকে, দেবে তোকে দেবে। এই হচ্ছে ডিমের ভুজিয়া। হ্যাঁ নাও নাও, চলো খাই এবার।
কোন বাটিটা নিবি? কোন বাটিটা?
ন্যাচারালটা নেই রে, তুই একবার করবি হেভি করবি।
কেমন খাবার চলে এসছে দেখতে পাচ্ছ। মা খাবে রুটি বেগুন ভাজা দিয়ে,
চলো।
খাওয়ার কোনো লোভ নেই। সুস্মিতা খাওয়া পাই কমপ্লিট।
দুজনে পায়েস খাওয়া কমপ্লিট, চলো খেয়ে নিই। 10টা 10 বাজে এখন বাজে হচ্ছে 10:30। খাওয়া দাওয়া সব কমপ্লিট। এই যে মা খাচ্ছে দেখো, উজান টিভি দেখছে। কখন আমার বিছানা গোছানো হবে, আমি কম্বলের তলায় ঢুকে ঢুকে একটু টিভি দেখবো শুয়ে শুয়ে, ওটাই ভাবছি আমি। যা ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা পড়েছে, কনকনে ঠান্ডা তাকে যা বলা হয়, মানে এই বছরেই মানে 2025 কাঁপিয়ে দিয়েছে ঠান্ডার দিক থেকে। মানে ডিসেম্বর মাসে যেমন ঠান্ডাই পড়েনি যতটা, মানে ডিসেম্বর 31 নাইট থেকে যে ঠান্ডাটা আস্তে আস্তে পড়ছিল, কালকেও ছিল, আজকে জম্পেশ ঠান্ডা, আজকে ব্যাপক ঠান্ডা আজকে সকাল থেকেই। যাই হোক, রাতে আরও টেম্পারেচার আরও কমে তাপমাত্রা, শীতে শীত বেশ ভালোই লাগে। চলো, শুভমের আজকে বার্থডে ছিল, তো যা যা হলো সবই শেয়ার করলাম মুহূর্তগুলো। ওই দেখো সুস্মিতা বুড়ির মতো কাঁপছে, দেখো দেখো সুস্মিতা, দেখো। অবশ্য কাঁপারই কথা, খুব ঠান্ডা পড়েছে, তারপর বাসন টাসন মেজে এসেছে আর ঠান্ডা লাগছে, বুঝতেই পারছো। পায়েস খাচ্ছে দেখো, তখন আমি পায়েস খেয়েই যাচ্ছি।
খাও না, খাও।
শুভমের বার্থডে আজকে শেষ, মানে সময় আমরা সেলিব্রেট করলাম। ঘড়িতে এখন 11টা বাজে।
1 ঘন্টা।
এখন বার্থডে মানে বার্থডে আজকে শেষ লগ্নে আছি, মানে শেষ লগ্ন বলবো না, মানে হচ্ছে 12টা বাজে তো দিন পেরিয়ে যাবে। যাই হোক, শুয়ে পড়েছে। সন্তান যখন শত্রু,
হবে না
হাসছে দেখো না। সন্তান যখন শত্রু, পায়েস খেতে দেয় না মাকে। আমি আমি ভালো করতে গিয়ে, শোন, মা বাবাকে দেখবি না, ভালোবাসবি না, আমি তোকে উপদেশ দিচ্ছি, তোকে ভুল বুঝবে। যাই হোক, না কিছু বলতে হবে না, আমি বলছি শোন, যাই হোক,
আমি এবারে বলবো ওকে।
দাদা।
তোর বার্থডে খুব ভালো খাওয়ালি ভাই, খুব আনন্দ পেলাম।
হ্যাঁ
তুই এর থেকে আমার ভাই, কাকা বলবি না, না বুড়ো করে রাখবে।
কাকাই বলবো, ভাইপো ভাইপো ভাইপো।
আচ্ছা, তোর কোলে বসি দেখ, দেখ ভালো খাওয়ালো, ভালো খাওয়া হয়েছে, দিনটা ভালো গেল,
হ্যাঁ আজ আমার দিনটা খুব ভালো কাটলো, জন্মদিনটা।
ছোটো করে হলেও বেশ ভালো গেছে, ভালো খাইয়েছে।
হ্যাঁ খুব ভালো হয়েছে, ভালো কাটলো। হ্যাঁ এই দিনটা খুব ভালো কাটলো।
না না, ওর বাবাই কইছিল পনির আনতে।
না
হ্যাঁ মাছটা ভালো হয়েছে, সব ভালো হয়েছে।
না, মাছটা খুব ভালো হয়েছে, আলুর দমটাও খুব ভালো হয়েছে, রাইসটাও খুব ভালো হয়েছে, পায়েসটাও খুব ভালো হয়েছে, সব কটা আইটেম ভালো হয়েছে।
না, ওর বাবা মাছ আনার কথা কইছে, তো ওকে কি না মাছ না মাছ না মাছ না মাছ
রাতে মাঝে খিদে পেয়েছিল।
হাত ফেলেছি।
সন্তান যখন শত্রু, তুমি কথা বলবে না।
শোন।
Good night, good night, good night, good night. এই দেখো, এই দেখো, মনে হয় সেরা ঠান্ডা, আমার সবচেয়ে ঠান্ডা ওর বেশি লাগছে। পারলে লেপ গায়ে দিয়ে বসে বসে কোরিয়া দেখবে, মুখের মধ্যে 15 টাকা দাম রসগোল্লা ঢুকে যাবে মনে হচ্ছে। হাস তো ঘুমাও।
পাচ্ছে।
আর দেখে দেখো ঘুম নেই চোখে, দেখো রিমোট ঘুরিয়ে যাচ্ছে, ঘুমাও আবার। আমাকে আমি দেখবো। এটা কোন দেশের ভাষা বলি রে, এটা আব্বা চাব্বা ডাব্বা। ভুজিয়া, ভুজিয়াটা বুঝতে পেরেছি, ভুজিয়া, ডিমের ভুজিয়া।
পূজা পাজি বুঝি বুঝি দাদি দাদি
এ তো আদিমানব রে ভাই। হ্যাঁ,
পূজা পাজি বুজি বাজি আই বাজুয়া পাজি।
হয়েছে হয়েছে, বুঝতে পেরেছি। হ্যাঁ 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 যাচ্ছি, এখন চোখ পেয়ে যাচ্ছি। চল চলো ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজেছে 11:05, ব্লগটা এখানে শেষ করছি। এটা হচ্ছে শুভমের বার্থডে স্পেশাল ব্লগ। তো আজকে এইভাবে আমরা সেলিব্রেট করলাম, দিনটা ভালোই গেল। তো খুব ঠান্ডা, কনকনে ঠান্ডা যাকে বলা হয়। কতক্ষণ আমি ওই লেপের তলায় ঢুকবো, লেপ বলতে কম্বল, মোটা কম্বল তলায় ঢুকবো, শুয়ে শুয়ে একটু রঙ্গিলা বইটা দেখবো। মানে রঙ্গিলাটা দেখার ইচ্ছা আছে, কাল চালিয়েছিলাম, কিছু দেখেছি আমির খানে, ওটা দেখবো, তারপরে ঘুম পেলে ঘুমিয়ে পড়বো। চলো গুড নাইট, সবাই ভালো থাকো।
Good night.
হ্যাঁ
Good night, sweet dreams.
চলো বার্থডে বয়কে দিয়ে বলিয়ে ব্লগটা শেষ করছি। গুড নাইট বলো, দেখে বলো।
হ্যাঁ, গুড নাইট। হুম হুম হুম।
হুম
গুড নাইট। পায়েস খেতে দিসনি, পায়েস খেতে দিসনি, মুখের সামনে নিয়ে।
সন্তান যখন শত্রু। আমি খারাপ ভাবে বলিনি, এ সবসময় উল্টো পাল্টা দিচ্ছে জিনিসগুলো, কিন্তু কি জানি রাত্রেবেলা কি বলে পেট কি সমস্যা হবে কিনা ভগবান জানে, পাপ করে দিল। আচ্ছা, যাকে দিয়ে, যার জন্য এই ব্লগটা দিয়ে, তাকে দিয়েই ব্লগটা শেষ করছি। তো শুভম গুড নাইট বলে দাও।
হ্যাঁ, গুড নাইট সবাইকে। আবার নতুন ব্লগ আসতে চলেছে এরপর কাকা চ্যানেলে।
কাকা না, তুই আমাকে ভাই বলবি, বল ছোট ভাই চ্যানেলে ভিডিও আসবে।
ওকে ওকে দিয়ে করো। হাই ছোট ভাই তো এখানে, ছোট ভাইকে দেখো। যাও যাও যাও।
ওটা মেজো ভাই, এটা ছোট ভাই। চলো গুড নাইট।
যাও, গুড নাইট করে যাও।
এটাই হচ্ছে স্বর্গ। এই যে শুয়ে পড়লাম, এটাই হচ্ছে স্বর্গ। মানে শীতের মধ্যে লেপ গায়ে দিয়ে শোয়াটাই হচ্ছে এখন বেশি মজা। চলো আরেকবার মাকে দেখিয়ে দিই, চলো। জয় মা, জয় মা।